কথা হইল, আমরাও মাঝে মধ্যে রেস্টুরেন্টে গিয়ে এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন জিসান রাজের, এইরকম ভিডিও এডিট করবেন কীভাবে সেটা আজকে আপনাদের দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
প্রথম আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, নিউ প্রজেক্ট লেখা দেখতে পারেন। নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে ভিডিওগুলো থাকবে সব ভিডিওগুলো শো করবে। আপনি একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, আপনাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পারেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পরে ভিডিও লাস্টে চলে আসবেন। ক্যাপকাটের অ্যানিমেশন দেখতে পারবেন, এটাকে নিচের দিকে ডিলিট বলে একটা অপশন পাবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করলে অ্যানিমেশনটা ডিলিট হয়ে যাবে। আসার পরে ভিডিওর পর ক্লিক করবেন, ক্লিক করার পর এটার দিকে চলে আসবেন। আসার পরে অ্যাডজাস্ট লেখা দেখবেন, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন, এটার পর ক্লিক করবেন, ক্লিক করে এটার পর ক্লিক করবেন, ক্লিক করে এটাকে হালকা একটু বাড়িয়ে দেবেন, আমি 7 রেখে দিচ্ছি। দেওয়ার পর একটু দিকে চলে আসবেন, তারপর এটার পর ক্লিক করবেন, এটাকে হালকা মাইনাস করে দেবেন, -7 রেখে দিচ্ছি। দেওয়ার পর এটার পর ক্লিক করবেন, এটাকে হালকা বাড়িয়ে দিবেন। তারপর একটু এদিকে চলে আসবেন, আসার পরে লেখা দেখতে পাবেন HSL, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে 100 প্লাস করে দিবেন, এটাকে 100 প্লাস করে দিবেন। তারপরে এটার পর ক্লিক করবেন, এটাকে হালকা বাড়িয়ে দিবেন, এটাকে হালকা মাইনাস করে দিবেন, আমি 23 রেখে দিচ্ছি মাইনাস। দেওয়ার পরে এটার পর ক্লিক করবেন, ক্লিক করার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করবেন। ব্যাগে চলে আসবেন, ব্যাগে আসার পর ইফেক্টস বলে একটা অপশন পাবেন, ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টস লেখা দেখতে পাবেন, এটার পর ক্লিক করবেন। ইফেক্টসে চলে আসার পরে লেখা দেখতে পারবেন হ্যালো বোলার, হ্যালো বোলারটা সিলেক্ট করে নেবেন। হ্যালো বোলার সিলেক্ট করে নেওয়ার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাবেন অ্যাডজাস্ট লেখা, অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বোলারটাকে ধরে একবার 100 মাইনাস করে দিবেন, একবার 0 রেখে দিবেন। দেওয়ার পরে এটাকে হালকা কমিয়ে দিবেন, আমি 31 রেখে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে রেখে দিবেন, 33, 33 রেখে দেওয়ার পরে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে ধরে ইফেক্টসটাকে ধরে ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন। ভিডিও লাস্ট পর্যন্ত আনার পরে ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু এদিকে চলে আসবেন। একটু এদিকে আসার পরে লেখা দেখতে পারবেন, একটু এদিকে আসার পরে লেখা দেখতে পাবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেটের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ভিডিওটা ডাবল হয়ে যাবে। একটু এদিকে চলে আসবেন, আসার পরে লেখা দেখতে পাবেন ওভারলে, ওভারলেতে ক্লিক করবেন। আপনার ভিডিওটা যে ভিডিওটা ডাবল হইলো সেটা নিচে চলে আসবে। আসার পরে এই ভিডিওটাকে ধরে একবার ভিডিওর প্রথমে নিয়ে আসবেন।
নিয়ে আসার পরে যে ভিডিওটা ওভারলি করলেন সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন, রিমুভ বিজে লেখা দেখতে পাবেন, রিমুভ বিজের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এটার পর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। এরপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটা সেভ করে দিবেন। এরপর ভিডিওটা সেভ করে দিবেন। ভিডিওটা সেভ করে নেওয়ার পরে চলে যাবেন ইনস্টাগ্রামে, ওইটা ভিডিওটা সেভ হলে ইনস্টাগ্রামে ওপেন করে নেবেন। নেওয়ার পর নিচের দিকে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ভিডিওটা এডিট করতেছেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নেক্সট লেখা দেখতে পাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে আপনার ভিডিওটা শো করবে। উপরের দিকে 3 স্টার দেখতে পাবেন, 3 স্টারে ক্লিক করবেন। এরপর সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এটা লিখে নেবেন। লিখে পরে প্রথম যে ইফেক্টসটা চলে আসবে এই প্রথম ইফেক্টসটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। এই ভিডিওটাকে যদি আপনি সেভ করতে চান, এখানটাতে সেভ আইকন থাকবে, এটার পর ক্লিক করবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।